এসসিও সম্মেলনের মঞ্চকে ব্যবহার করে সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানকে নাম না করে আক্রমণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পহেলগাঁও হামলা নিয়ে ভারতের নিন্দা জানানোর পর সম্মেলনের বিবৃতিতেও পহেলগাঁও হামলার নিন্দা এসসিওর। শুধু পহেলগাঁও হামলার নিন্দাই নয়, যারা সন্ত্রাসবাদকে মদত দেয় নাম না করে তাদেরও কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে ধন্যবাদ জানিয়েছেন সেই সব দেশকে যারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে দাঁড়িয়েছিল।
हाल ही में हमने पहलगाम में टेररिज्म का बहुत ही घिनौना रूप देखा। इस दुख की घड़ी में जो मित्र देश हमारे साथ खड़े रहे, मैं उनका आभार व्यक्त करता हूं।
পাকিস্তানে থাকা সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দিতে অপারেশন সিঁদুর শুরু করেছিল ভারত। কেন এই অপারেশনের প্রয়োজন পড়ল তা বোঝাতে বিভিন্ন দেশে গিয়েছিল ভারতের সর্বদলীয় প্রতিনিধি দল। এবার এসসিওর মঞ্চকে ব্যবহার করে সন্ত্রাসবাদের পাশাপাশি তার মদতদাতাদেরকেও তীব্র কটাক্ষ প্রধানমন্ত্রীর। সন্ত্রাসবাদ নিয়ে দ্বিচারিতা যে বরদাস্ত করা যাবে না, পুতিন, জিনপিংয়ের মতো রাষ্ট্রনেতাদের উপস্থিতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে বার্তা প্রধানমন্ত্রীর।
प्रश्न उठना स्वाभाविक है, क्या कुछ देशों द्वारा आतंकवाद का खुलेआम समर्थन हमें स्वीकार्य हो सकता है? एक्सेलेंसी, हमें स्पष्ट रूप से और एक स्वर में कहना होगा कि आतंकवाद पर कोई भी डबल स्टैंडर्ड स्वीकार्य नहीं होंगे।
আর এরপরই এসসিওর সম্মিলিত বিবৃতিতে পহেলগাঁও হামলার কড়া ভাষায় নিন্দা জানানো হয়। শুধু সন্ত্রাসবাদ নয়, সন্ত্রাসবাদের মদতদাতা, অর্থনৈতিক পৃষ্ঠপোষক ও সংগঠকদেরও বিচারের আওতায় আনার কথা বলা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সদস্য দেশগুলি পহেলগাঁও হামলার নিন্দা করছে, নিহতদের পরিবারের প্রতি সমবেদনা। সদস্য দেশগুলি মনে করে সন্ত্রাসবাদীদের সঙ্গে তাদের সংগঠক ও পৃষ্ঠপোষকদেরও বিচারের আওতায় আনা উচিত।
কোথাও গিয়ে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়ানোর মতো চায়নাকে যদি নাও বা পাই, রাশিয়া রয়েছে এবং কোথাও গিয়ে চায়না মার্কিন যুক্তরাষ্ট্রকে কোণঠাসা করার জন্য এখন ভারতের সঙ্গে একটা আতাতে।
যদিও দুমাস আগে পরিস্থিতি এমন ছিল না। এসসিওর প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে পাকিস্তানের জাফর এক্সপ্রেস হামলার নিন্দা করা হলেও পহেলগাঁও হামলার কোনো উল্লেখ ছিল না। প্রতিবাদে এসসিওর যৌথ বিবৃতিতে সই করেননি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এসসিওর মূল সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপস্থিতিতেই এই বিবৃতি নিঃসন্দেহে ভারতের পক্ষে বিরাট কূটনৈতিক জয়। Bureau report, N K T V Bangla.